Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস সিক্সে kose dekhi nine অঙ্কগুলো করাচ্ছি পার্ট ওয়ান, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো একদম সহজ অঙ্ক আছে। তো একের দাগে একের দাগে যদি আমি পাঁচেরটা করি তাহলে এখানে লক্ষ্য করে দেখো এখানে কতগুলো দাগ আছে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, সবগুলো সমান দাগ হবে। আমি এঁকেছি, ছোট বড় হয়েছে। তার মধ্যে দেখো দুটোতে দাগ দেওয়া আছে। তাহলে বলেছে শতকরা, বলছে চিহ্নিত পরিমাণকে শতকরায় প্রকাশ করি। তাহলে আমরা দেখলাম পাঁচটার মধ্যে দুটো দাগ দেওয়া আছে, পাঁচটার মধ্যে দুটো, মোট দাগটা হবে নিচে, আর যতগুলো দাগ দেওয়া আছে সেটা হবে উপরে, পাঁচটার মধ্যে দুটো। তো এটাকে শতকরা করলে কি করতে হবে, মানে একশো দিয়ে গুণ করে সঙ্গে সঙ্গে শতকরা চিহ্ন দিতে হবে। শতকরা করলে কি করতে হবে, একশো দিয়ে গুণ করে সঙ্গে সঙ্গে শতকরা চিহ্ন দিতে হবে। এবারে আমরা এটা যদি কেটে দিই, পাঁচের সঙ্গে পাঁচ দিয়ে দশ কুড়ি, তাহলে কুড়ি দিয়ে চল্লিশ, ফর্টি পার্সেন্ট। তাহলে এটা কথা হলো ফর্টি পার্সেন্ট। এইভাবে বাকি সবগুলো অঙ্ক হবে, এইভাবে বাকি সবগুলো অঙ্ক হবে। এবারে দুইয়ের দাগে দুইয়ের দাগে তিনেরটাতে দেখো বলেছে তেত্রিশের thirty three by three hundred, thirty three by three hundred একে শতকরায় যেতে বলেছে। আমরা এখনই বললাম শতকরায় যাওয়া মানে এটাকে কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে আর শতকরা চিহ্ন দিতে হবে। এবার আমরা এর একটা জিরো, এর একটা জিরো, এর একটা জিরো, একটা জিরো কেটে দিলাম এবং তিন একে তিন, তিন একে তিন, তাহলে থাকলো কত, ইলেভেন পার্সেন্ট। এটা শতকরা চিহ্ন ইলেভেন পার্সেন্ট। এইভাবে হবে। চারেরটা যদি করি, একের দাগে চারেরটাও যদি করি, একের দাগে চারেরটা আছে এক পূর্ণ দুইয়ের পাঁচ। তো প্রথমে এটাকে আমরা পূর্ণ ভাঙিয়ে নিব, পাঁচ আর এটা গুণ করবো, এটা যোগ করবো, পাঁচ একে পাঁচ, তার সাথে দুই যোগ করলে সেভেন বাই ফাইভ। এবার এইটাকে শতকরা করা মানে একটু আগে শেখালাম, শতকরা করা মানে কি করতে হবে, এটাকে শতকরা মানে একশো দিয়ে গুণ করতে হবে আর শতকরা চিহ্ন দিতে হবে। তো পাঁচ দিয়ে যদি কাটি, একটু আগে করেছি পাঁচ দিয়ে দশ, তাহলে সাত দিয়ে চোদ্দ, একশো চল্লিশ পার্সেন্ট। এইভাবে হবে। তাহলে তোমরা কি শিখলে, শতকরা করতে গেলে কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে এবং শতকরা চিহ্ন দিতে হবে। তোমাদের পরীক্ষায় ধরো তোমাদের যে পঁচিশ নম্বরের পরীক্ষা হয়, তোমরা যদি কুড়ি পাও, এটা এইরকম লেখে টোয়েন্টি বাই টোয়েন্টি ফাইভ, কিন্তু এটা কখনো এরকম লেখে না টোয়েন্টি ফাইভ বাই টোয়েন্টি, এটা লেখে না, এটাই লেখে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে মোটটা নিচে থাকে এবং তাকে একশো দিয়ে গুণ করলে শতকরা হবে। এইভাবে সব অঙ্কগুলো হতে থাকবে। তিনের দাগের বাকি অঙ্কগুলো সেম হবে। তিনের দাগের আমি যদি তিনেরটা করি, তিনের দাগের তিনেরটা যদি করি, আছে জিরো পয়েন্ট ফাইভ সেভেন, একে বলেছে শত ভগ্নাংশগুলিকে শতকরায়। আমি একটু আগে বলেছি শতকরায় যাওয়া মানে কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে হান্ড্রেড দিয়ে, আর হান্ড্রেড পার্সেন্টের চিহ্ন দিতে হবে। এবার গুণের সময় যতগুলো জিরো থাকবে ওয়ানের পরে এই ডেসিমেলটা ততগুলো ঘর সরে যাবে। এখানে দুটো জিরো আছে তাহলে দু ঘর সরে যাবে, এটা এখান থেকে এক ঘর সরবে, এখান থেকে এক ঘর সরবে, তাহলে ফিফটি সেভেন। এবারে পয়েন্ট এই জিরোটা আমরা এটা দিতে পারি না দিতে পারি, কারণ এর পরে কোনো সংখ্যা নেই বলে আমরা আমরা পয়েন্টটা দেব না। এটা হয়ে গেল। এইভাবে সব অঙ্কগুলো হতে থাকবে। যদি আমরা এটা পাঁচের দাগেরটা করি, zero point zero zero three আছে, এটা শতকরায় করতে গেলে কি করতে হবে, একই রকম হান্ড্রেড দিয়ে ইন্টু করে পার্সেন্টের চিহ্ন দিতে হবে। তাহলে এখানে যেহেতু দুটো জিরো আছে তাহলে দু ঘর সরবে, এক ঘর দু ঘর সরে এইখানে আসবে, তাহলে এটা হবে কত, দশমিক তিন পার্সেন্ট। আর এই দশমিকের আগে কোনো সংখ্যা না থাকলে আমরা, এই ডেসিমেলের আগে কোনো সংখ্যা না থাকলে আমরা ইচ্ছে করে জিরো দেবো, আমরা ইচ্ছে করে জিরো দেবো। বুঝতে পেরেছো? এবারে চারের দাগে, এবারে চারের দাগে আমরা যদি চারেরটা করি, চারের দাগে চারেরটাতে আছে দুশো, আচ্ছা চার দাগে আমি তিনেরটা করাচ্ছি, চার দাগে তিনেরটা করাচ্ছি ফিফটিন পার্সেন্ট। এখানে পার্সেন্ট দেওয়া আছে, শতকরা চিহ্ন দেওয়া আছে। একে কি বলেছে, সামান্য ভগ্নাংশে, মানে শতকরায় তুলতে হবে, অর্থাৎ শতকরা তুললে নিচে একশো দিতে হবে, আর শতকরায় যেতে গেলে গুণ চিহ্ন একশো দিতে হবে এবং শতকরা চিহ্ন দিতে হবে। এবারে আমরা এটা পাঁচের নামটা যদি কাটি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দিয়ে দশ, তাহলে থ্রি বাই টোয়েন্টি, তাহলে এটা হলো ভগ্নাংশে প্রকাশ। এইভাবে এটা যদি আমি চারেরটা করি, এটা আমি যদি চারেরটা করি, চারেরটা যদি করি টু ফাইভ সেভেন, এটা শতকরা ছিল, তাহলে আমরা কি লিখবো, two five seven by hundred. দুটোর পরে জিরো আছে, মানে জিরো দুটো আছে, তাহলে দুটোর পরে ডেসিমেল হবে টু ফাইভ, এইখানে হয়ে যাবে ডেসিমেল। কিন্তু এখানে কি বলেছে, সামান্য ভগ্নাংশে, কি বলেছে, সামান্য ভগ্নাংশে, দশমিকে যেতে বলেনি। যদি দশমিক বলে তখন এরকম হবে, এখানে সামান্য ভগ্নাংশে বলেছে। এবার যেমন এটাতে কাটাকুটি হয়েছে, এটা তার কাটাকুটি হবে না, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে। তাহলে তোমরা শতকরা তুললে কিভাবে হয় আর শতকরা রাখলে কিভাবে হয় তোমরা শিখলে, একদম সবগুলো অঙ্ক এইরকম হবে। এবারে ছয় দাগের অঙ্ক একটা করাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট। ছয় দাগের থেকে কিন্তু একটা পরীক্ষায় অবশ্যই আসবে। ছয় দাগের যতগুলো আছে সবগুলো তোমরা পরীক্ষায় পড়ে যাবে, প্র্যাকটিস পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে। ছয় দাগের একটা, আমি ছয় দাগের শেষেরটা করাচ্ছি, ছয় দাগের চারেরটা করাচ্ছি। ছয় দাগের চারের বলেছে শতকরা প্রকাশ করলে করার পরে মানের ঊর্ধ্ব ক্রমে সাজাতে বলেছে। একটা আছে জিরো পয়েন্ট জিরো টু, একটা আছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, একটা আছে জিরো পয়েন্ট সিক্স। এগুলোকে শতকরায় প্রকাশ করার পরে এবারে বলেছে ঊর্ধ্বক্রমে সাজাও, মানে ছোট থেকে বড় সাজাও। তো শতকরায় প্রকাশ করতে গেলে জিরো পয়েন্ট জিরো টুকে শতকরায় প্রকাশ করতে গেলে আমরা বলেছি একশো দিয়ে গুণ করব এবং শতকরা চিহ্ন দেব। এবার দুটো জিরো আছে, তাহলে দুটো ঘর সরে আসবে ডেসিমেলটা, তাহলে এটা কত হবে? এক ঘর দু ঘর, দুইয়ের পরে, তাহলে তার মানে টু পার্সেন্ট, এখানে আর কিছু নেই, এই জন্য আর দেবো না। তাহলে এটাকে আমরা সেম একদম একইভাবে আমরা কি করব, আমরা একইভাবে আমরা করব। তাহলে দুটো জিরো আছে, দু ঘর সরে যাবে, তাহলে এখানে এখানে হয়ে গেল কত, এখানে হয়ে গেল ফিফটিন পার্সেন্ট। এটাও আমরা কি করব, একশো দিয়ে গুণ করব, কারণ শতকরায় প্রকাশ করে বলেছে, শতকরা বুঝতে হবে, শতকরা প্রকাশ করে। তাহলে যেহেতু একশো দিয়ে গুণ করছি, এখানে দু ঘর আসবে একশো দিয়ে, কিন্তু এখানে এক ঘর আছে, তাহলে আর একটা জিরো দিতে হবে। দেখো ভালো করে, এখানে এক ঘর আসবে, এখানে দুটো জিরো আছে, দু ঘর আসছে, এখানে দু ঘর নেই, তাহলে একটা জিরো দিতে হবে। এইটা এবারে দেখো অলরেডি এটা টু, এটা ফিফটিন, এটা সিক্সটি অলরেডি সাজানোই আছে। তাহলে মানের ঊর্ধ্বক্রমে তোমাদের লিখতে হবে। ঊর্ধ্বক্রমে মানে কি? ঊর্ধ্বক্রমে মানে কি? ছোট থেকে বড়। ঊর্ধ্বক্রমে মানে কি? ছোট থেকে বড়। মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তাহলে কি পাবো? উত্তরটা আমরা এটা লিখবো না, উত্তরটা লিখবো এটা, মানে সাজানোই আছে zero point zero two, zero point one five আর জিরো পয়েন্ট সিক্স। এইভাবে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটা আমি বারবার কিন্তু বলেছি, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা, সবগুলো অঙ্ক এইভাবে হবে। এই দাগে এক দুই তিন দাগে সমস্ত অঙ্কগুলো করবে, চার পাঁচ ছয় এগুলো, এবং সাতের দাগে তিন চারও মোস্ট ইম্পর্টেন্ট আছে, সাতের দাগে তিন চারও মোস্ট ইম্পর্টেন্ট আছে। এবার আমি সাতের দাগে আমি দুইয়েরটা করাচ্ছি। সাতের দাগে দুইয়ের কি আছে দেখো, সাতের দাগে তিন চার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। সাতের দাগে দুয়ে আছে চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পচা পচে গেছে, তাহলে শতকরা কত কুল পচে গেছে? দেখো মোট কুল আছে চব্বিশটি, পচে গেছে আছে ছটি, তাহলে শতকরা বলেছে, আমি বলেছিলাম মোটটা হবে নিচে আর একশোতে গুণ করবো, এটা হয়ে গেল শতকরা। এবার আমরা এটা দিয়ে এটাকে কাটতে পারি বা এটা দিয়ে এটাকে কাটতে পারি, মোটামুটি উপরের সাথে নিচে কাটবো। ছয় একে ছয়, ছ চারে চব্বিশ, আর চার দিয়ে একশোকে কাটলে টোয়েন্টি ফাইভ, তাহলে হলো কত? Twenty five percent. এটা পঁচিশ পার্সেন্ট কুল পচে গেছে। ভাষার অঙ্ক যেহেতু ভাষাতে লিখতে হবে, তাহলে পঁচিশ পার্সেন্ট কুল তোমাদের ভালো করে লিখতে হবে যে পচে গেছে। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে অঙ্কগুলো হবে। তো বন্ধুরা পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। আর তোমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ইউনিটের suggestion দেওয়া হয়, তাই তোমরা অবশ্যই ফলো করবে। হ্যাঁ, উত্তরও দেওয়া হয় suggestion এ, তাই অবশ্যই ফলো করবে, তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।